ইংরেজি নববর্ষের প্রথম দিন সকালে কিশোর বিমলাকে নিয়ে কলকাতা ফিরল। গাড়িতে সারা রাত্রি বসে এসেছে। হাওড়া স্টেশনেও দারুণ ভিড়। মানুষ ঠেলে বের হয়ে আসতে দীনবন্ধুবাবুর সঙ্গে দেখা হয়ে গেল। তিনি ট্রেন ধরবার জন্য লাঠিটা কাঁধে ফেলে দ্রুত পদে ছুটছিলেন। কিশোরকে দেখতে পেয়ে দূর থেকে চিৎকার করে বললেন, কি হে, খবর সব ভালো তো? বর্ধমান যাচ্ছি, আর সময় নেই, টিকিট কিনতে হবে। তোমাদের ওদিকটাতে গোলমাল বেঁধেছে, সাবধানে থেকো। কিশোর চেঁচিয়ে জিজ্ঞাসা করল, কিসের গোলমাল? কাগজে পড়নি? দাঙ্গা, সাবধানে থেকো। আমি চললাম, সময় নেই, কাল সকালে ফিরব। বলতে বলতে তিনি প্রবাহমান জনতার মধ্যে অন্তর্হিত হয়ে গেলেন। কিশোর ব্যাপারটা ভালো রকম হৃদয়ঙ্গম করতে পারল না। গত কয়েকদিন খবরের কাগজ পড়বার মতো মনের অবস্থা তার ছিল না। সে চিন্তিত মুখে ট্যাক্সিতে উঠল। পথে হ্যারিসন রোডের মোড়ের ওপর একটা বাংলা দৈনিক কিনে নিয়ে তার উপর দৃষ্টিপাত করতে বড় বড় অক্ষরে সাম্প্রদায়িক দাঙ্গার বিবরণ চোখে পড়ল। গত 3 দিন ধরে এই নৃশংস আত্মঘাতী অনুষ্ঠান চলছে। মেছুয়া বাজার ও আমহার্স্ট স্ট্রিটের চৌমাথাকে কেন্দ্র করে শহরের এই প্রান্তরটাতেই এটা ছড়িয়ে পড়েছে। কেল্লা থেকে মিলিটারি এসে মেশিনগান ইত্যাদির সাহায্যে মোড়ে মোড়ে পাহারা দিচ্ছে বটে, কিন্তু খুন জখম তাতে কিছু কম হয়নি। কাগজে উভয় সম্প্রদায়ের হতাহত ব্যক্তির দীর্ঘ তালিকা বের হয়েছে। বিমলা গলা বাড়িয়ে কাগজটা দেখছিল। সে শিউরে উঠে বলল, ঠাকুরপো, এ জিনিস তো এদেশে কখনো ছিল না। কিশোর মাথা নাড়িয়ে বলল, বাড়ি পৌঁছে তারা দেখল পাড়াটা একেবারে নিস্তব্ধ। বেলা প্রায় 8টা বাজে, কিন্তু এখনও রাস্তায় জনমানব নেই। কিশোরের বাসার সামনে কিছু দূরে একটা চায়ের দোকান ছিল। প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় সেখানে বহু লোকের সমাগম হতো। সেটার দরজায় তালা লাগানো। আশেপাশের বাড়িগুলো যত দূর দেখা গেল সব দরজা জানলা বন্ধ। একটা আশঙ্কাপূর্ণ থমথমে ভাব যেন চতুর্দিকটা আচ্ছন্ন করে রেখেছে। ক্রমে বেলা যতই বাড়তে লাগলো, কাছে দূরে চারিদিক থেকে একটা শোরগোল ততই স্পষ্টতর হয়ে উঠতে লাগলো। মাঝে মাঝে এক এক দল উন্মত্তপ্রায় লোক চিৎকার করতে করতে লাঠি ও অন্যান্য অস্ত্র নিয়ে রাস্তার একদিক থেকে অন্যদিকে ছুটে গিয়ে বোধহয় গোড়ায় তাড়া খেয়ে যে পথে এসেছিল সেই পথে আবার ফিরে গেল। অনতি দূরে ফুটপাতের ওপর একটা স্থানে খানিকটা রক্ত জমে শুকিয়েছিল।
বোধহয় আগের দিন কোনো হতভাগ্য ছুরির আঘাতে ওইখানেই প্রাণ হারিয়েছে। জনহীন পথের ওপর ওই দাগটি যেন ধরিত্রীর বুকের ওপর একটা দগদগে ক্ষতর মতো দেখাচ্ছে। কিশোর দোতলার জানালায় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়ে রইল। বিমলা এক হাতে একটা আসন ও অন্য হাতে রেকাবিতে করে খানিকটা গরম হালুয়া এনে কিশোরের সামনে রেখে বলল, তোমাকে আজ যে কি খেতে দেব তা জানি না, ঝিও আসেনি। কিশোর জিজ্ঞাসা করল, ঘরে কি কিছু নেই? শুধু চাল আর ডাল, ওতেই হবে। যেরকম কাণ্ড দেখছি, বাজার হাট কিছুই বসবে না। তাছাড়া বাড়ি থেকে বের হওয়া তো অসম্ভব। না না, বাড়ি থেকে বের হবে আবার কি? কোনো রকমে প্রাণে প্রাণে এসে পৌঁছাতে পেরেছি, এই ঢের। খাও, জল আনি। কিশোর খেতে বসল। জলের গ্লাস এনে তার সামনে রেখে বিমলা মাটিতে বসল। আস্তে আস্তে বলল, ওরাও এসেছে। কারা? কিশোর চমকে মুখ তুলল। বিমলা আঙুল দিয়ে পাশের বাড়ির দিকে দেখিয়ে বলল, উপরের ঘরের জানালা একটা খোলা ছিল, তাই জানতে পারলাম, কিন্তু সাড়া শব্দ কিছু পেলাম না। কিশোর কোনো কথা বলল না, মুখ বুজে আহার করতে লাগল। বিমলা একটা নিঃশ্বাস ফেলে কতকটা নিজের মনেই বলল, কেমন আছে সব কে জানে। দ্বিপ্রহরে নামমাত্র আহার করে কিশোর নিজের ল্যাবরেটরি ঘরটা ধুলো ঝেড়ে পরিষ্কার করবার চেষ্টা করছিল, কিন্তু কাজে তার মন বসছিল না। পাশের বাড়িতে ওরা এসেছে এই কথাটা বারবার মনে পড়ে তাকে আনমনা করে দিচ্ছিল। এমন সময় বিমলা প্রবেশ করে বলল, ঠাকুরপো, বিনয়বাবুর বোধহয় খুব অসুখ। কিশোর চমকে উঠে বলল, কি করে জানলে? নিচের ঘরে সুহাস দারোয়ানটাকে ওষুধ আনতে দিচ্ছিল, শুনতে পেলাম, কিন্তু দারোয়ানটা কিছুতেই যেতে চাচ্ছে না। সব কথা তো ভালো শোনা গেল না, শুধু সুহাস মিনতি করে বলছিল, একবারটি যাও, তোমায় 10 টাকা বকশিস দেব, ওষুধ না এলে বাবাকে বাঁচানো যাবে না। দারোয়ানটা কেবলই নেহি মাইজি নেহি মাইজি বলছিল। বাড়িতে কি আর কেউ নেই কি জানি, আর তো কারো গলা পেলাম না। কিছুক্ষণ কিশোর স্থির হয়ে দাঁড়িয়ে রইল, তারপর হঠাৎ দরজা দিয়ে বের হয়ে গেল। উৎকণ্ঠিত বিমলা বলল, ও কি, কোথায় চললে ঠাকুরপো? দেখি যদি কিছু করতে পারি, বলে কিশোর নেমে গেল। সদর দরজা খুলে বের হয়ে যাবে এমন সময় বিমলা চিৎকার করে বলল, একটু দাঁড়াও ঠাকুরপো, আমিও যাচ্ছি। সে সময় রাস্তা খালি ছিল। দুজনে বিনয়বাবুর বাড়ির সামনে গিয়ে কড়া নাড়তেই দরজা খুলে গেল। দারোয়ানটার পাশ কাটিয়ে বিমলা আগে প্রবেশ করল, কিশোর তার পিছনে ঢুকল। সুহাসিনী কালিমা লিপ্ত মুখে নির্জীবের মতো ঘরের মধ্যে একাকী দাঁড়িয়ে কি ভাবছিল। দুজনকে প্রবেশ করতে দেখে যেন ভূত দেখার মতো চমকে উঠল।
বিমলা দ্রুত পদে তার দিকে গিয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে সুহাস? বাবার অসুখ করেছে? বুদ্ধিভ্রষ্টের মতো সুহাস নিঃশব্দে ঘাড় নাড়ল। বিমলা বলল, কোথায় আছেন তিনি? উপরে? সুহাস হঠাৎ কেঁদে ফেলে কাছের চেয়ারটার উপর বসে পড়ল। বিমলা তার পাশে বসে সান্ত্বনা দিয়ে বলল, কেঁদো না, কি হয়েছে আগে আমাদের ভালো করে বলো। সুহাস চোখ মুছে ভগ্নকণ্ঠে বলল, কাল থেকে বাবার হাঁপানির ব্যথা উঠেছে, কিছুতেই কমছে না। ডাক্তারের কাছে খবর পাঠাতে পারছি না। আমি একা, বাড়িতে দুটো চাকর ছাড়া আর কেউ নেই। যে ওষুধটা খেলে বাবার হাঁপানি ব্যথা কমে সেটাও কাল রাত্রে ফুরিয়ে গেছে, কিন্তু কেউ ডাক্তারখানা থেকে ওষুধ আনতে রাজি হচ্ছে না। সুহাসিনী আঁচলে চোখ মুছল। কিশোর দরজার কাছে দাঁড়িয়েছিল। নিমেষের জন্য বিমলার সঙ্গে তার দৃষ্টি বিনিময় হলো। বিমলা তাড়াতাড়ি সুহাসের দিকে ফিরে বলল, কিন্তু ওষুধ না আনলেই যখন নয়, তখন দারোয়ান যাবে না কেন? মরণ বাঁচনের কথা, আর ডাক্তারখানাও তো বেশি দূর নয়। সুহাসিনী মাথা নেড়ে বলল, ওরা যেতে চাচ্ছে না, বলছে বাড়ি থেকে বেরোলেই ওদের ছুরি মারবে। বিমলা আর কিছু বলতে পারল না। নিজে প্রাণ দিয়ে পরের প্রাণ বাঁচাতে যদি কেউ রাজি না হয় তাকে কি বলা যেতে পারে? কিশোর এতক্ষণে কথা বলল, ওষুধের নামটা কি? সুহাসিনী অদূরে টিপায়ের ওপর একটা খালি শিশি দেখিয়ে ক্ষীণ স্বরে বলল, ওর গায়ে লেখা আছে পয়েন্ট ঔষধ। কিশোর শিশিটা তুলে নিয়ে বিমলাকে বলল, বৌদি তুমি বসো, আমি এখনই আসছি। বিবর্ণ মুখে বিমলা বলে উঠল, তুমি কোথায় যাচ্ছ ঠাকুরপো? এখনই ফিরব, কাছেই ডিসপেন্সারি, কোনো ভয় নেই, বলে কিশোর নিষ্ক্রিয় হয়ে গেল। দুজনে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর সুহাসিনী জলে মজ্জমান ব্যক্তির মতো সজোরে বিমলার একটা হাত চেপে ধরল। এইভাবে প্রায় রুদ্ধ নিঃশ্বাসে তারা ঘরের মধ্যে বসে রইল। বাইরে থেকে কখনো একখণ্ড নিস্তব্ধতা, কখনো বা বহু কণ্ঠের দূরাগত চিৎকার আসতে লাগল। অসীম উৎকণ্ঠার মধ্যে 15 মিনিট কেটে গেল। এবার সুহাসিনী কম্পিত অধরে জিজ্ঞাসা করল, আপনার ভয় করছে না? বিমলা দাঁতে ঠোঁট চেপে ধরে বলল, আমার ভয় করছে বই কি সুহাস, গেলে তো আমারই যাবে, আর তো কারো যাবে না। তার কণ্ঠস্বর অতিশয় কঠিন শোনাল। সুহাসিনী নত মুখে বসে রইল, আর কোনো কথা বলল না। হঠাৎ বাইরের দরজার ওপর একটা গুরুভার পতনের শব্দে চমকে দুজনে পরস্পর মুখের দিকে তাকালো। তারপর বিমলা ছুটে গিয়ে দরজা খুলে ধরল। সুহাসিনীও তার পিছনে গিয়ে দাঁড়ালো। বদ্ধ দরজায় ঠেস দিয়ে কিশোর বসেছিল। দরজা খুলতেই চৌকাঠের ওপর পড়ে গেল। জামার বুকে রক্ত, মুখে রক্ত, মাথার চুলে রক্ত মাখামাখি। কিশোরকে চোখ বুজে পড়ে যেতে দেখে বিমলা কেঁদে উঠল, আমার এই সর্বনাশ করতেই কি তুমি বাইরে গিয়েছিলে ঠাকুরপো?
বিমলার কণ্ঠস্বরে কিশোর চোখ মেলে তাকালো। কিছুক্ষণ শূন্য দৃষ্টিতে তাকিয়ে থেকে ওষুধ এনেছি বলে শিশিশুদ্ধ হাতটা বাড়িয়ে দিল। দুটি নারী তখন বহু কষ্টে বুক ভাঙা শক্তি প্রয়োগ করে তার অবসন্ন দেহটা টেনে এনে একটা চেয়ারে বসিয়ে দিল। জামা খুলে মাথা মুখ ধুইয়ে দেবার পর দেখা গেল মাথায় চোট লেগেছে। ঠিক প্রায় 3 ইঞ্চি স্থান কেটে গিয়ে হাড় পর্যন্ত দেখা যাচ্ছে। হাড়টা ভেঙেছে কি কিছু বোঝা গেল না, কিন্তু রক্ত পড়া তখনও বন্ধ হয়নি। বিমলা আঁচল ছিঁড়ে ক্ষতস্থানটা বেঁধে দেওয়ার পর কিশোরের আচ্ছন্নভাব একটু কমেছিল। সে সোজা হয়ে বসবার চেষ্টা করে অস্পষ্ট স্বরে বলল, পিছন থেকে মাথায় লাঠি মারল। যাবার সময় কিছু হয়নি, কিন্তু ফিরে আসবার সময় ডিসপেন্সারি থেকে বেরোতেই মারল। হঠাৎ পড়ে গেলাম, তারপর এই পথটা ছুটে আসতে হাঁপিয়ে পড়লাম, না হলে লাগেনি বোধহয় বেশি। ঘরের এক কোণে দেয়ালে কপাল ঠেকিয়ে সুহাসিনী কাঠের মতো শক্ত হয়ে দাঁড়িয়েছিল। তার দেহটা বারবার শিউরে উঠল। বিমলা চোখ মুছতে মুছতে কেবল ভগবানকে মনে মনে ডাকতে লাগল, ঠাকুর, বুক চিরে রক্ত দেব, ভালো করে দাও। কিশোর ক্লান্তভাবে ঘাড়টা নত করে বলল, মনে হচ্ছে একটু শুতে পেলে ভালো হতো। সুহাসিনী চমকে ফিরে তাকালো। একবার বুঝি একটু ইতস্তত করে তারপর বিমলাকে বলল, আপনি ওকে নিয়ে উপরে আসুন, দারোয়ান আর বদরই সাহায্য করবে, আমি বিছানা ঠিক করে রেখেছি। সুহাসিনীর ঘরে বিছানার উপর শুইয়ে দিতেই একটা আরামের নিঃশ্বাস ফেলে কিশোর বলল, আহ, এখন বেশ স্বস্তি পাচ্ছি। শিওরের দিকে দৃষ্টি পড়তেই দেখল খাটের বাজু দু হাতে শক্ত করে ধরে সুহাসিনী দাঁড়িয়ে আছে। কিশোর ম্লান হেসে বলল, আপনাদের কষ্ট আর অসুবিধাই ঘটালাম। সুহাসিনীর নিমীলিত চোখ দিয়ে ধারার ন্যায় অশ্রু ঝরে বুকের কাপড়ে ভিজে যেতে লাগলো। বৌদি, ভাই, নিজের আঁচল দিয়ে কিশোরের কপাল ও ঘাড়ের রক্তের দাগ মুছে দিয়ে তার মুখের ওপর ঝুঁকে পড়ে বিমলা বলল, কি বলছো ঠাকুরপো? মাথার হাড়টা বোধহয় ফ্র্যাকচার হয়নি, ঠাকুর করুন তাই যেন হয়। বিনয়বাবুকে ওষুধ দেওয়া হয়েছে? কেমন আছেন তিনি? ভালো আছেন, এখন ঘুমাচ্ছেন। আমারও যেন ঘুম পাচ্ছে। বিমলার বুকের ভিতরটা আবার ছ্যাঁত করে উঠল। আর একদিন স্বামীর মাথা কোলে নিয়ে এভাবেই মৃত্যুর সঙ্গে যুদ্ধ করেছিল। সেদিন তিনিও এমনই ধীরে ধীরে ঘুমিয়ে পড়েছিলেন। ভগবান, সেই পরীক্ষা কি আবার নতুন করে পাঠিয়ে দিলে? ব্যাকুলভাবে সুহাসের দিকে তাকিয়ে এসে বলল, একটা ডাক্তারও কি পাওয়া যাবে না সুহাস? কিশোর বলল, ডাক্তারের দরকার নেই বৌদি, বেশি রক্ত বার হয়েছে বলে একটু অবসন্ন বোধ হচ্ছে, ঘুমালেই সেটা কেটে যাবে। ডাক্তারের চেয়ে তোমার পায়ের ধুলো একটু মাথায় দাও, এর থেকে বেশি কাজ হবে। নিমীলিত নেত্রে কিশোর একটু হাসল। সত্যি বলছো ঠাকুরপো, কোনো ভয় নেই? কিছুই যে বুঝতে পারছি না। কিন্তু তুমি ঠিক বলছো তো, কোনো ভয় নেই? বুঝতে পারছি, কোনো ভয় নেই। অনেকটা আশ্বস্ত হয়ে বিমলা তার কপালে বুকে হাত বুলিয়ে দিয়ে বলল, আচ্ছা তবে একটু ঘুমাও, আমরা কাছেই রইলাম। তোমরা বরং বিনয়বাবুর কাছে যাও। কিছুক্ষণ পরে কিশোরের নিঃশ্বাসের শব্দে বিমলা বুঝল সে ঘুমিয়েছে। তখন তার বুক পর্যন্ত ঢাকা দিয়ে আস্তে আস্তে ঘরের বাইরে বারান্দায় এসে দাঁড়ালো। শীতের বেলা তখন পড়ে এসেছে। অস্তমান সূর্যের দিকে তাকিয়ে জোর করে বিমলা বোধ করি প্রাণের অব্যক্ত আকাঙ্ক্ষাই তিনি দেবতাকে নিবেদন করছিলেন। হঠাৎ মুখ নামিয়ে দেখল সুহাসিনী একেবারে তার পায়ের কাছে এসে বসে পড়েছে। সুহাস, বৌদি বলে সুহাসিনী তার পায়ের ওপর মাথা রেখে ফুঁপিয়ে কেঁদে উঠল। ছি ছি সুহাস, ওঠো। অবরুদ্ধ অশ্রুবিকৃত স্বরে সুহাস বলল, বৌদি, আমাকে কি তোমরা ক্ষমা করতে পারবে? আমার পাপেই আজ আর বলতে পারল না। তার দেহ। বিমলা জোর করে তাকে তুলে বুকে জড়িয়ে ধরে বলল, সুহাস, দোষ তুমি ওর কাছে অনেক করেছ, তাই বুঝি ভগবান আজ এই শাস্তি পাঠিয়ে দিয়েছেন। দুঃখ তুমি কম পাওনি জানি, কিন্তু ভগবানের চোখে হয়তো এখনো তোমার প্রায়শ্চিত্ত শেষ হয়নি। শুধু তোমার নয়, আমাদের সকলেরই আজ পরীক্ষার দিন। ক্ষমা তোমাকে করবো কি সুহাস? শুধু প্রার্থনা করি তোমার ভালোবাসার জোরে ওকে যেন যমের মুখ থেকে ফিরিয়ে আনতে পারি। সুহাসের হাত ধরে ঘরের দ্বারের কাছে এসে বলল, যাও, লজ্জা করো না, ওর কাছে গিয়ে বসো, ওখানেই তোমার স্থান। আমি তোমার বাবার কাছে গিয়ে বসছি, বলে তাকে আস্তে আস্তে ঘরের মধ্যে ঠেলে দিল। এক ঘন্টা পরে বিমলা বিনয়বাবুর ঘর থেকে ফিরে এসে দেখল কিশোর তখনও তেমনই ঘুমাচ্ছে। সুহাস খাটের পাশে হাঁটু মুড়ে বসে কিশোরের একটা হাতের মধ্যে নিজের মুখটা রেখে চুপটি করে বসে আছে। নিঃশব্দে পা টিপে টিপে বিমলা ঘর থেকে বেরিয়ে গেল। 5 বছর কেটে গেছে, বিনয়বাবু মারা গেছেন। সে ধাক্কা সামলে গেলেও তার শরীর ভিতরে ভিতরে একেবারে জীর্ণ হয়ে পড়েছিল। সুহাসিনীর বিবাহের মাস কয়েক পর তিনি কয়েকদিন মাত্র অসুখে ভুগে হঠাৎ পরলোকে যাত্রা করলেন। বেঁচে থেকে জীবন উপভোগ করার ইচ্ছাও জেগেছিল, কিন্তু যার অমোঘ আদেশের ওপর আপিল চলে না, তিনি একদিন কাউকে কোনো কৈফিয়ত না দিয়ে বিনয়বাবুকে নিজের কাছে টেনে নিলেন। কন্যা, জামাতা, বন্ধুবান্ধবের অসীম স্নেহ ও শুশ্রূষা তাকে ফিরিয়ে আনতে পারল না।
প্রাণোপম বন্ধুবিয়োগে বিনয়বাবু বড়ই বেদনা পেলেন। এই ঘটনার কিছুদিন পরে কিশোর কাশীপুরের দিকে নতুন বাড়ি কিনে সপরিবারে সেখানে উঠে গেল। অধ্যাপকের চাকরি আগেই ছেড়ে দিয়েছিল। বাড়িতে মস্ত বড় ল্যাবরেটরি স্থাপন করে বৈজ্ঞানিক গবেষণায় কাল কাটছে। রাত্রি 10:30 বেজে গেছে। মাথার ওপর দুটো বড় বড় বৈদ্যুতিক বাতি জ্বেলে কিশোর ল্যাবরেটরিতে বসে একটা কাজ করছিল। সুহাসিনী ঘরময় ইতস্তত ঘুরে বেড়াচ্ছিল এবং এটা ওটা নাড়াচাড়া করছিল। কিশোরের দিকে তাকিয়ে দেখল সে গভীর মনোযোগ দিয়ে কি লিখছে। তখন চুড়িগুলো শব্দ করে আঁচলে বাঁধা চাবিটার গোছা নাড়িয়ে সে বলল, আজ করবী একটা চিঠি এসেছে। কিশোর চিন্তামগ্ন চক্ষু একবার তুলে আবার লেখার ওপর নিবদ্ধ করল। সম্ভবত কথার অর্থ তার মস্তিষ্ক পর্যন্ত পৌঁছাল না। করবীর নাম উল্লেখেও তার মনে চটকা ভাঙল না। সুহাস বলল, করবী লিখছে যে সে বরের সঙ্গে বিলেতে চলল, এখন কিছুকাল সেখানেই থাকবে। এবার অন্যমনস্ক কিশোর চক্ষু তুলে বলল, ও। সুহাস জোরে হেসে উঠল, বলল, আমার একটা কথাও তোমার কানে যায়নি, কি বললাম বলো তো? তখন সচেতন হয়ে কিশোর হেসে বলল, সত্যি শুনতে পাইনি, কি বলছিলে? কিছু না। একটা আরামের নিঃশ্বাস ফেলে সে আবার ঘরময় পায়চারি করতে লাগল। আজ বহুদিন পরে করবীর পত্র পেয়ে তার মনটা অকারণে চঞ্চল হয়ে উঠেছিল। এখন আবার তেমনই অকারণে শান্ত হয়ে গেল। বুনসেন বার্নার উস্কে দিয়ে সে টেস্ট টিউবে তরল পদার্থটা গরম করতে লাগল। সেটা ফুটে উঠতেই আলোর সম্মুখে তুলে ধরে বলল, ওগো দেখো কি সুন্দর রং। কিশোর কাজ ফেলে তার কাছে এসে দাঁড়ালো, হেসে বলল, এই হচ্ছে বুঝি, নিজেও কাজ করবে না, আমাকেও করতে দেবে না। সুহাস বলল, যথেষ্ট কাজ হয়েছে মশাই, রাত 11টা বাজে, এবার শুতে চলুন। কিশোর জিজ্ঞাসা করল, আমার অন্য অ্যাসিস্ট্যান্টটি কোথায়? দিদির আজ একাদশী, তিনি শুয়ে পড়েছেন। সত্যি চলো, অনেক রাত হয়ে গেল। কিন্তু তুমি বরঞ্চ এগো, আমি এই কাজটা সেরে নিই। সেটি হচ্ছে না মশাই, তোমাকে ছেড়ে দিলে তুমি সমস্ত রাতই কাজ করে কাটিয়ে দেবে। বলেই সুহাস তার হাত ধরে টানতে টানতে নিয়ে চলল। ঘরের আলো নিভিয়ে দুজনে উপরে উঠে গেল। শয়ন ঘরে প্রবেশ করে দেখল নাইট ল্যাম্প জ্বলছে, কিন্তু খোকা বিছানায় নেই। দুজনের একবার চোখাচোখি হলো, তারপর আবার তারা ঘর থেকে বের হলো। তেতলায় একটি মাত্র ঘর, সেটিতে বিমলা শয়ন করে। পা টিপে টিপে তার উপরে গিয়ে ভেজানো দরজা কান পেতে শুনল, অস্পষ্ট কথায় গুঞ্জন আসছে। তখন দরজা ঠেলে দুজনেই ঘরে প্রবেশ করল। ঘরে কেবল পিলসুজের ওপর তরল প্রদীপ জ্বলছে।
তক্তপোষের ওপর বিছানা পাতা, তাতে দুটি মাথা অত্যন্ত কাছাকাছি দেখা যাচ্ছে। সুহাস বলল, বিদ্যুৎ, তোর চোখে কি ঘুম নেই? বিদ্যুৎ চমকে বড়মার গলা জড়িয়ে ধরে বলল, ওই সুহাস এলো বড়মা, এক্ষুনি আমাকে নিয়ে যাবে। বিমলা বলল, সুহাস, ও আজ আমার কাছে শোবে। সুহাস বলল, শুলে তো কোনো কথা ছিল না দিদি, কিন্তু বকিয়ে বকিয়ে যে তোমায় পাগল করে দেবে। নে বিদ্যুৎ, ওঠ, কাল আবার গল্প শুনবি। বিদ্যুৎ কাঁদো কাঁদো হয়ে বলল, বড় মা। না, আজও আমার কাছে থাক। তুই যা সুহাস, গল্প শেষ না হলে ছেলে ঘুমোবে না। না, আজ একাদশী, কিছুতেই আমি তোমাকে বকতে দেব না। আর 11টা বাজতে চলল, ঘুমও কি ওর চোখে আসে না? বিদ্যুৎ, আয় শিগগিরই। বিদ্যুৎ আরও জোরে বড়মার গলা জড়িয়ে ধরল। বিমলা বলল, বড় জ্বালাতন করিস তুই সুহাস, গল্প শেষ না হলে যাবে কি করে শুনি? তোরা শুগে যা। তক্তপোষের পাশে বসে কিশোর জিজ্ঞাসা করল, কোন গল্প হচ্ছে? সেই যেটাতে খোকাবাবু কালো ঘোড়ায় চড়ে বাঘ শিকার করতে যাবেন, সেইটা। বিমলার বুকের ভিতর থেকে মাথা তুলে বিদ্যুৎ বলল, না, সেটা নয়, তোমার বিয়ের গল্প। কিশোর আঁতকে উঠে বলল, অ্যাঁ, সে আবার কি? সুহাস তক্তপোষের অন্যদিকে বসে সকৌতুকে বলল, তবে আমিও একটু শুনি। আর ভয় নেই দেখে বিদ্যুৎ উৎসাহের সঙ্গে বিছানায় উঠে বসল। আচ্ছা বড় মা, ওই বাড়িটা তুমি আমাকে দিয়ে দিয়েছ না? বিমলা বলল, হ্যাঁ, তারপর শোন। আর বাবার ঘরে যে ঘড়িটা আছে টিংটং করে বাজে, সেটাও আমার না? হ্যাঁ, সেটাও তোর। বিদ্যুৎ নিশ্চিন্ত হয়ে শুয়ে বলল, এবার বলো। বিমলা তার ক্ষুদ্র দেহটি কাছে টেনে নিয়ে আরম্ভ করল। তারপর বুঝেছিস বিদ্যুৎ, আমি আর সুহাস তোর বাবাকে ধরাধরি করে নিয়ে চেয়ারে বসিয়ে দিলাম। তোর বাবার গায়ে রক্ত, মাথায় রক্ত, সেই দেখে তোর মা কাঁদতে লাগলো, আমিও খুব কেঁদে ফেললাম। তারপর তোর মায়ের বিছানায় নিয়ে গিয়ে তোর বাবাকে শুইয়ে দিতেই তোর বাবা ঘুমিয়ে পড়ল। সমস্ত রাত সে ঘুম ভাঙল না। আর তোর মা সমস্ত রাত একলাঠি জেগে বসে রইল। লুকিয়ে চোখের জল মুছে সুহাস আস্তে আস্তে উঠে গিয়ে সিঁড়ির মাথার কাছে দাঁড়ালো। খানিকক্ষণ পর কিশোর তার পাশে এসে দাঁড়িয়ে সে সজ্জল নয়নে একবার স্বামীর মুখের দিকে তাকিয়ে মাথাটা তার বুকের ওপর রাখল। একটা উচ্ছ্বাসিত দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, ওহ, কি দিনই গিয়েছে, ভাবলে যেন জ্ঞান থাকে না। কিশোর দুই বাহু দিয়ে সজোরে তাকে একবার বুকে জড়িয়ে ধরল। তারপর দুজনে হাত ধরাধরি করে নীরবে সিঁড়ি দিয়ে নেমে গেল।